একজন নারী সিইও জঙ্গলের মধ্যে হঠাৎ দেখতে পেলেন 100 মিটার লম্বা এক বিশাল কুমিরের চামড়া। কিন্তু তিনি ছেলেকে বা ছেলের বউকে কিছুই বললেন না, বরং চুপিসারে ছুটে গেলেন রিসর্টের একটি ভাঙাচোরা মন্দির ঘরে আর চারপাশে পুঁতে রাখলেন অসংখ্য পেরেক ও ঢেলে দিলেন এক বালতি ডিজেল। এই দৃশ্য দেখে ছেলে আর পুত্রবধূ দুজনই তাকে নিয়ে হাসাহাসি শুরু করলো। ভাবলো মা হয়তো পাগল হয়ে গেছে, কিন্তু শুধু তিনিই জানেন বেঁচে থাকার একমাত্র উপায় এটাই। কারণ আগের জন্মে যখন তিনি ছেলেকে নিয়ে গ্রামে চুক্তি করতে এসেছিলেন, তখন হঠাৎই সেই শতবর্ষী বিশাল কুমির গ্রাম আক্রমণ করে। যে ধীরে দৌড়েছিল, কুমির তখনই তাকে গিলে খেল। তিনি আর ছেলে প্রাণে বেঁচে গেলেও কুমির পিছু ছাড়েনি, পালাতে গিয়ে তার পা ভেঙে যায়। তিনি ভেবেছিলেন ছেলে তাকে বাঁচাবে, কিন্তু পরমুহূর্তেই ছেলে তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বলেছিল, এই বিপুল সম্পদ তো আমার হাতে চলে এসেছে, তোমাকে রেখে আর লাভ কি? অবিশ্বাসে হতভম্ব হয়ে যান নারী সিইও। নিজের হাতে মানুষ করা, সমস্ত সম্পদ তুলে দেওয়া, এমনকি আপন ছেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, সবই তো তার জন্য করেছিলেন। অথচ সেই দত্তক ছেলে চলে যাওয়ার আগে ইচ্ছাকৃতভাবে তার হাঁটু ভেঙে দিয়ে যায়। হতাশায় ডুবে থাকা অবস্থাতেই কুমির তাকে গিলে ফেলে। কিন্তু পরমুহূর্তেই তিনি গাড়ির ভিতর ঘাম ভেজা অবস্থায় জেগে উঠলেন। প্রথমে ভেবেছিলেন সবই দুঃস্বপ্ন। ঠিক তখনই এক কর্মী এসে জানান, টানেল ভেঙে পড়েছে, অন্তত এক সপ্তাহ ওদের রিসর্টই আটকে থাকতে হবে। আর এই দৃশ্য তো ঠিক তার স্বপ্নের মতোই। তিনি ঘুরে তাকাতেই দূরে দেখলেন এক বিশাল কুমিরের ডিম। তখনই বুঝলেন এটা স্বপ্ন নয়, তিনি পুনর্জন্ম পেয়েছেন। আর এবার আবারও তারা যাচ্ছেন সেই গ্রামীণ প্রাচীন শহরে চুক্তি স্বাক্ষর করতে। সবার প্রাণ বাঁচাতে তিনি দ্রুত বাধা দিলেন আর ডিমটির দিকে ইশারা করে বললেন, এটা কুমিরের ডিম, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। কিন্তু দত্তক ছেলে ও অন্যরা বিশ্বাস করল না। তারা ভাবল ওটা হয়তো কেবল একটা বড় পাথর। সবাই বিশ্বাস না করায় তিনি কর্মচারীদের উদ্ধার দলের সঙ্গে যোগাযোগ করতে বললেন, কিন্তু উদ্ধার পৌঁছাতে অন্তত 3 দিন লাগবে। ঠিক তখনই এলো গ্রামের গাইড লুই ইয়াং। সেই আসলে তার আপন ছেলে, যাকে আগের জন্মে তিনি ঘর থেকে বের করে দিয়েছিলেন। সেই জন্মে লুই ইয়াং নিজের প্রাণ দিয়ে মাকে বাঁচানোর চেষ্টা করেছিল। এবার মাকে জীবিত দেখে সে আবেগে আপ্লুত হলো। শপথ নিল এ জন্মে মাকে বাঁচিয়েই ছেড়ে দেবে। গ্রামে পৌঁছে নারী সিইও ছেলেকে সব খুলে বললেন, কিন্তু ছেলেও প্রথমে বিশ্বাস করল না। বলল, এখানকার কুমির তো অনেক ছোট, চিন্তার কিছু নেই। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই দুজন গ্রামবাসী দৌড়ে এসে জানাল তাদের বাড়ির 3টা গরু এক রাতেই হাওয়া হয়ে গেছে। এই কথা শুনে নারী সিইওর বুক ধক করে উঠল। তিনি জানতেন সেই বিশাল কুমির ইতিমধ্যে গ্রামে ঢুকে পড়েছে, পশু পাখি খেয়ে এখন ধীরে ধীরে মানুষের দিকে আসছে। গত জন্মের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি সবাইকে নিয়ে ছুটলেন গ্রামের পূর্ব দিকে এক ঘন জঙ্গল এলাকায়। সেখানে পৌঁছেই দেখা গেল অর্ধেক খাওয়া একটি গরুর লাশ পড়ে আছে। এবার আর সন্দেহ রইল না, কুমির শিকার শুরু করেছে আর আজ রাত 9টাতেই মানুষের উপর হামলা চালাবে। তখনই তার ছেলে বিশ্বাস করল মায়ের কথা সত্যিই সঠিক ছিল।